সুপ্রভাত সবাইকে, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো সমস্ত কাজকর্ম তো রোজকার একই কথা, তো সব কিছুই গুছিয়ে নিয়েছি, আশিবাসি সমস্ত কাজকর্ম করে আমি চলে এসেছি গ্যাসের কাছে। এসে এই যে এখন বসাবো ভাত, চাল ধুয়ে নিচ্ছি হাঁড়িতে। গতকাল বিকালবেলা কয়েকটা গাছের থেকে ভেন্ডি তুলেছিলাম, ভেন্ডিগুলো ভেবেছি চচ্চড়ি করব। তো আজকে ভাবলাম তাহলে চচ্চড়ি করবো না, সকালবেলা আর এক কয়টা ভেন্ডি তুলেছি, ভাবলাম ঘরে তাহলে মাছ আছে, মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আজকে তরকারি করব, কারণ অনেক দিন হয়েছে ভেন্ডির তরকারি তেমনভাবে খাওয়া হয় না। তো ওই জন্য ভাবলাম তাহলে আজকে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে হয়ে যাক রান্না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি রান্নার কাছে, এসে এই যে হাঁড়িতে বসিয়েছি ভাত, আর এখানে দুধ ছেঁকে নিয়েছি, আর এইদিকে এখন কাটবো ভেন্ডি। এই দেখো, আজকে কিন্তু অনেকগুলো ভেন্ডি হয়েছে, একটা তরকারি হয়ে যাবে। আজকে ভাবছি ভেন্ডি দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। আর এই যে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে এসেছি, এই দেখো চিংড়ি মাছ বের করেছি, চিংড়ি মাছটা কিনে রেখেছিলাম, আর এর ভিতর কয়েকটা এই যে মায়া মাছ আছে। ঘুম থেকে উঠে গেছি পাখির কাছে, পাখির কাছে গিয়ে দেখি প্রত্যেকটা পাখি অসুস্থ হয়ে আছে। মাথায় আসছে না আমি কি করব, ঠিক আছে। যাই হোক, বারবার করে যে দেখছিলাম কি অবস্থা, ওদের একটু ওষুধ খাইয়ে দিয়ে এসেছি। আর এদিকে তো কাজ তো করতেই হবে, পাখিমাকে স্কুলে পাঠাতে হবে। তো পাখিমার আর মানে 3-4 দিন পর থেকে পরীক্ষা শুরু হবে। 11 হয়ে গেছে, দুধ দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো, তরকারি খাবে না। পাখিমার জন্য আজকে কোনো সিদ্ধ টিদ্ধ করা হয়নি, ঠিক আছে। গতকাল দিয়েছিলাম আলু সিদ্ধ, তো আলু সিদ্ধ ওকে খেতে দেওয়া হয়নি, দুপুর টাইমেও খাইনি, আলুটা শুধু শুধু ফেলা গেছে। ওই জন্য আজকে আর কোনো কিছু সিদ্ধ দিইনি। ভাবলাম তাহলে ভেন্ডির তরকারি করবো, ভেন্ডি ও তরকারি আবার খেতে যায় না, চিংড়ি মাছ হলে খাই কিনা দেখা যাক। আর কি কি রান্না করেছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, ওহো জানলাটা বন্ধ করে দিই, বাইরের আলো আসছে ঠিক করে দেখা যায় না, বাইরের আলো আসলে ঠিক করে দেখা যায় না। তো এইদিকে করেছি এই যে উচ্ছে আলু ভেজেছি, আর এখানে এই যে ভেন্ডি চিংড়ি মাছ, দেখি এই সাইডে সরিয়ে রাখি। এখানে করা হয়েছে এই যে ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে, আর কয়েকটা মায়া মাছ দিয়েছিলাম। তো পাখিমা মায়া মাছ মানে রান্না করার সময় ও নাড়াচাড়া করে গুটে ভেঙে ফেলেছে। আর এইদিকে এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, দেখেছো। আর পাখিমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আমিও খাবো, খেয়ে যাবো। আবার শরীর খারাপ, জানি না ওরা বাঁচবে কিনা। আর তোমাদের কি অবস্থা আছে প্রতি পাখিগুলোকে। আর এখন বাজে 10টা, ও বাবা 10টা 36 হয়ে গেছে। তো পাখিমাকে বলেছি, মানে আকাশকে বলেছি পাখিকে স্কুলে দিয়ে আসতে, ও গেছে ওর মামাকে আনতে, ঠিক আছে। যাই হোক, ওই এসেই ওকে দিতে যাবে স্কুলে, আজকে আর আমি যাব না। তো চলো, এই যে পাখিমা রেডি হয়ে বসে আছে।
খাওয়া দাওয়া সেরে চলে আসলাম তোমাদের সামনে। আর পাখিমা গেল স্কুলে, আকাশ দিতে গেছে স্কুলে, একটু লেট করে ফেলেছে আকাশ। আর এখন তোমাদের বলেছিলাম যে পাখিগুলো কেমন আছে তোমাদের দেখাবো। এখন চলো কি অবস্থা ওদের একটু দেখে আসি, বেঁচে আছে নাকি কি অবস্থা। ঠান্ডা লেগেছে বললো ডাক্তারবাবু, তো হসপিটালে যাব ভাবছি। পাখিদের নিয়ে তো যাওয়া যাবে না, ওদের কথা যে বলতে হবে কি। এই ইয়ে মা, ই ভগবান। বন্ধুরা দেখো বাচ্চা যেটা, এই বাচ্চাটা দেখো মরে পড়ে আছে। আর এটা এই একটা, ওই একটা, ওই একটা, এটার মা ওইটা, ওই যে কলসি পরে বসা, ওই যে আকাশি কালারের। আর ওই সাইডে হলুদ পাখিটারও ওই একই অবস্থা, ও ডিম দিয়েছে ওর বাচ্চা দেখো মরে কাত হয়ে আছে। এইটার কথাই বলছিলাম, এটার ঘাড় মানে উল্টে গেছিল, আমি যখন খেতে দিতে আসি উল্টে উল্টে লাফালাফি দাপাদাপি করছিল। দেখো অবস্থা, আজকের কি দুর্ঘটনা ঘটে গেল। দেখো এত সুন্দর বেবিটা কদিন থাকলো বলো। তো ডাক্তারবাবু বলেছে ঠান্ডা লেগে গেছে অত্যাধিক, কিন্তু ঠান্ডা লাগার কারণটা কি আমি বুঝতে পারছি না, কারণ এদের তো ঘরে রাখা হয়, ঠান্ডাটা। বন্ধুরা শাড়ি পরে রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। বলেছিলাম যে পাখির জন্য ওষুধ আনতে যাব, হসপিটালে যাব, তো রেডি হয়ে নিয়েছি। আগে একদিন একটা দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার শরীর খারাপ ছিল, তুমি ডাক্তারের কাছে যাওয়ার কথা বললে, বৃষ্টি নামলো, তারপরে মুখে প্যাক মানে প্যাক না সানস্ক্রিন লাগাচ্ছিলাম, তারপরে কি হয়েছিল। তো সেদিন খুব বৃষ্টি হয়েছিল, সেদিন আর আমার যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি যাব, আজকে আকাশ আমাকে নিয়ে যাচ্ছে গাড়িতে। আজকেও মেঘ আছে আকাশে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে না, তো আজকে যাচ্ছি, চলো। তো আমি তো বাইরের ভিডিও খুব একটা করি না, যদি সুযোগ পাই তাহলে তোমাদের দেখানো হবে। হ্যাঁ, আমি ডাক্তারের কাছে গেছিলাম আর তাদের ওষুধপত্র তোমাদের সবই দেখানো হবে, শেয়ার করা হবে।
সব জায়গায় এই পটল লাগাইছে, পটল ফল বাজার সব কিচ্ছু দেখা যাচ্ছে না।
একা বেরোবে না? একা বেরোচ্ছে। কই? চলে আসলাম বাড়িতে। এই যে পাখির জন্য গেছিলাম হসপিটালে, হসপিটাল থেকে ওষুধ দিয়েছে, আর আর কি, আর কয়েকটা জিনিস নিয়ে এসেছি বাড়ির জন্য, বাড়িতে লাগবে। তো এই দেখো কি ওষুধ দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে পাখি মায়ের জন্য খাবার এনেছি, এই যে এটা হচ্ছে ভিটামিন। আর এখানে ওই যে ঝিমঝিম করছে, ঝিমের ওষুধ। আর এটা আগের থেকে ওষুধ ছিল, এই ওষুধটা দিয়েছিলাম সকালবেলা, তো সেই ওষুধটা দেখিয়ে এসেছি হসপিটাল ডাক্তারকে, তা বলছে এটা তেমন কিছু না।
তো যাই হোক, এইগুলো কি হসপিটাল থেকে এই দুটো দিয়েছে, বলেছে এই ওষুধ খাও আর লবণ চিনির জল খাও, তাহলে ওদের একটু এনার্জি আসবে। আর যদি নিজেরা না খেতে পারে তাহলে ওদের এক কাজ করে ড্রপে করে মানে ওই ওষুধ দিয়ে দু ফোঁটা ওষুধ আর 2-3 ফোঁটা জল মিশিয়ে। হ্যাঁ না, এটা ঠাকুরের প্রসাদ, কৌটায় রেখে দাও, কৌটা ভর্তি করে কৌটার মুখ লাগাও।
হসপিটাল থেকে এসে এই যে স্নান দিনান করে এখন করব পুজো। তো ঠাকুরের আসন সাজিয়ে নিচ্ছি, আর বাজার থেকে এনেছিলাম আজকে মিষ্টি পুজো দেওয়ার জন্য। পুজো করতে বসেছি আজকে, আমার পাখিমা হয়েছে আমার ক্যামেরাম্যান।
স্নান দিনান করে সমস্ত কাজ বাজ গুছিয়ে এঁঠো কাঠা মেজে ঘষে ঠাকুরের বাসন টাসন মেজে ঘষে এই যে পুজো করে নিয়েছি। তো এখন করবো খাওয়া দাওয়া, আর পাখিমাকে খাইয়ে দেবো। খাইয়ে দিয়ে পাখিমাকে নিয়ে একটু শুতে হবে, নইলে আবার ওর সন্ধ্যার সময় ঘুম আসবে। চলো তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরেই পাখিমাকে নিয়ে শোবো। চলো পরে দেখা দাও, একটা দাও।
বড়টা দেবো, ঢেকে রাখি মা।
পুজো করে প্রসাদ দিয়ে নিলাম, ঠাকুরের প্রসাদ গ্রহণ করছি। তার সঙ্গে একটা তুলসী পাতাও আছে, তুলসী পাতাটা কি
সব জিনিস নিয়ে যাবে না তো ফেলাই দেবে, এটা
শুনছিস কি বলতেছে? কানে হেডফোন খোল। বলতেছে কি দিদা, আমি বলছি তুই আমার টিপগুলো কোথায় রাখিসিস?
হ্যাঁ।
তা বলছে কি দিদা মনে নিয়ে গেছে, যা দেখবে নিয়ে যাবে আর না হয় ফেলাই দেবো। দাঁড়া তোর দিদার আমি ফোন করে বলে নি। তো বন্ধুরা চলে এসছি আকাশের ঘরে। দেখো কত কি, এগুলো কি?
অ্যানিমে।
নারুটো নারুটো
হ্যাঁ অ্যানিমে,
অ্যানিমে। হ্যাঁ,
অ্যানিমেল কার্টুন।
অ্যানিমে
নারুটো। না, অ্যানিমে মানে কার্টুন না।
কার্টুন, কার্টুন, কার্টুন দেখে।
হ্যাঁ, ফালতু কথা বলবা না।
বন্ধুরা তোমরা একটু বলো তো, এইগুলো নাকি মানুষ? এইসব মানুষ, অ্যানিমে নাকি মানুষ? এই মানুষ, এরা মানুষ হয়? খেলা গাধা কোথাকারে।
এ পাগল, এটা হচ্ছে কার্টুনের নাম।
হ্যাঁ,
ওইটা হচ্ছে নারুটো, এইটার নাম নারুটো, ওইটার নাম নারুটো, নারুটো।
তো আকাশ চলে এসছে, এই দেখো। হ্যাঁ নাক ফুটো ফুটো মানুষের না করে করে ঝাঁঝরা ঝাঁঝরা থাকে, শালা গাধা না কিছু।
ওর নাম পেইন, পেইন দেখাও, ওই ওর নাম পেইন।
পেইন, কোনটার নাম পেইন? হাতে দেখা, ওইটার নাম পেইন। সে নাকের ছিদ্রগুলো কই দেখা যাচ্ছে না।
পেন পেন যারা চেনে তারা জানে রাখে ছিদ্র কোথায়।
নাকের হ্যাঁ হ্যাঁ নাকের ছিদ্র।
এর নাম হচ্ছে গোজো সাতোরু।
এই সর, অত দেখাতে হবে না।
এর নাম এই যে আছে ছিচড়ে বাবা, ছিচড়ে বাবা দেখাও, ছিচড়ে বাবা রে, এই যে ছিচড়ে বাবা।
হ্যাঁ রে বাবা, রে বাবা, বোঝা যাচ্ছে না।
আর এই যে মাদারা, মাদারা
মাদরা। আচ্ছা চুপ কর,
এই যে মুখটা ঠোঁট না, ওইটার নাম কি?
তুই খালি গায়ে আসিস না।
ও বিটু।
তো চলো, আর এই যে আকাশ নিয়ে এসছে নিমকি, নিমকি এই ওই মিষ্টির দোকানের নিমকি না?
দাও আমি একটু খাই। হ্যাঁ, নিমকিটা ভালো ওনার দোকানে, কচর মচর।
ধর ধর ধর, এগুলো নিয়ে খাও। আর আমি বসেছি রান্না। ধর ধর, আলু ভাজা পুড়ে গেল হয়তো। চলো, তো এইদিকে বেগুন সিদ্ধ আর লঙ্কা সিদ্ধ দিয়েছি, আর এইদিকে এই যে আলু ভাজি এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর এইদিকে নিয়েছি দেখো এই যে দুধ। বেগুন লঙ্কা সিদ্ধ করছি, আর এদিকে পেঁয়াজ আলু ভাজি, আর এদিকে নিয়েছি দুধ। রাত্রের খাবার এইগুলো কি হবে, ঠিক আছে? চলো আগে রান্না করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো চলো চলো, জল খাবে তুমি? আচ্ছা জল দেবো, চলো। তাই না?
রান্না করবা?
এখানে কি কি আছে খাবারটাকে দেখে নাও। দুধ আছে, আলু ভাজা, আর এখানে আছে বেগুন সিদ্ধ। যদি বেগুন সিদ্ধ খাও খাও তাহলে আলু ভাজা আর দুধ খাবা।
না, বেগুন সিদ্ধ খাবো না, আমি আলু ভাজা দিয়ে সবসময় খাই। আমার আলু ভাজা ফেভারিট।
তো চলে এসেছি যে রান্না বান্না করে ভাত বেড়ে দিয়ে তোমাদের সামনে। আর পাখিমা গেছে ঘুমিয়ে, তো পাখিমারও ভাত বেড়ে নিয়েছি। এখন দুধ দিয়ে মাখিয়ে দিয়ে কোলের মধ্যে করে বসিয়ে খাওয়াবো ভাবছি, ঠিক আছে? চলো আগে পাখিমাকে খাইয়ে দিই, তারপরেই তোমাদের সঙ্গে দেখা হবে। আর তাছাড়া তোমাদের খাওয়া টাওয়া দেখাতে পারবো না, আকাশও খেতে বসেছে, আমার ক্যামেরাম্যানটা নেই, নিজেরই ভিডিও করতে হয়।
কত কষ্ট,
কত কষ্ট, কত কষ্ট করে ভিডিও করি তুই বলতে পারিস?
তাও লোকে তোমারে সাবস্ক্রাইব করে না।
দরকার নাই, আমার টাইম কাটাই, আমার টাইম কাটাই, টাইম। লোকের বাড়ি যাব না, ঝগড়া হবে না, তাই না?
হ্যাঁ।
তো বন্ধুরা চলে এসেছি পাখিমার ঘরে। এসে এই যে মশারি টানিয়ে নিয়েছি, আর পাখিমা এই যে ঘুমিয়েছে। ওকে ঘুমের ঘরে দুগাল মতো ভাত খাইয়ে দিয়েছি, বেশি খাওয়াতে পারি না, আর একটু দুধ চুমিয়ে খেয়েছে। যাই হোক, এসে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি বিছনা করে। তো এখন রাত অনেক হয়ে গেছে, 11টা বেজে গেছে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।